Hello friends, welcome back to my new and another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা কটা বাজে দেখো, দশটা বিশ হয়েছে। তো এখন সকালবেলা আমি সকাল সকাল উঠেই একটু বাসি কাম ছিল সেগুলো সেরে নিয়েছি আর রান্নাটা আগেই বসিয়ে দিয়েছি, কারণ একটু ভিডিও করব বলে ভাবছি আজকে, যেহেতু বর বাড়িতেই আছে, তো ও বাড়িতে থাকলে আমাকে ভিডিও করাতে একটু হেল্প করে, সেই জন্য ভাবছি আজকে রান্না বান্নাটা করে নিই, না হলে আবার এই রান্না বান্নার জন্য অসুবিধা হবে। তো আর এদিকে পাপার জন্য খাবার রেডি করছি। তো আজকে সারাদিন আমি এটাকেই খাওয়াবো, এটা সাবু জাল করছি আমি পাপার জন্য, পাপাকে সাবুই খাওয়াই, তো একটু একটু করে সারাদিনই খাওয়াবো। তো ঠিক আছে, আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো বর গেছিল এই যে পাপাকে নিয়ে বাইরে একটু, পাপা খুব বাইরে যাওয়ার জন্য তাড়া করে চিল্লাচিল্লি করে, তো সেই জন্য ওকে নিয়ে বাইরে গেছিল আর আস্তে আস্তে দুধ নিয়ে এসছে। তো আজকাল পাপা এত ঘুরু ঘুরু জিনিসটা বুঝে।
বাপ্পা।
পাপা ঘুরু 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 করে আসলে আর মুডটাই ভালো হয়ে যায়। পাপা পাপা গুলো গুলো প্রতিদিন ওরা নিয়ে নিয়ে যাইবা, দুধ নিয়ে আসবা না পাপা, গুরু গুরু হয়ে যাবে, মুডও ভালো হয়ে যাবে। উলি বাবালে। তো ঘুরতে যে ও এত ভালোবাসে আজকাল, এখন থেকে মানে প্রতিদিন ও চায় কি সকালবেলা উঠলেই একটু ঘুরু ঘুরু করে আসো, তারপর আর সারাদিন ভালো যায়, না হলে সারাদিন পেন পেনাতেই থাকে। আর আমার তো সময় হয় না ওকে নিয়ে যেতে, কারণ আমি ভিডিও করাতে ব্যস্ত থাকি আজকাল, বা রান্নাবাড়া এগুলো সব আছে। তো ওর পাপাকেই বললাম যে নিয়ে যাও একটু বেড়াইয়া নিয়ে আসো, তো এখন নিয়ে আসলো, কিন্তু ঘরে এসেছে যদি এখন কান্না করছে, আবারও যাবে ও। তো ফ্রেন্ডস, ওকে আমি একটু খাইয়ে নেই, সকাল থেকে এখনো কিছু খাইনি পাপা, সেই জন্য আমি একটু ওকে খাওয়াই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আমার এই যে ডাল বানানো হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, আর এখানে দেখো কিছুটা আলু কেটে রেখেছি, ভাজা করব। আর হঠাৎ করে বরের কাজ চলে এসছে এখন, তাই তাড়াতাড়ি করে ওকে পাঠাতে হবে টিফিন দিয়ে, আর একটু খেয়েও যাবে। তো সেই জন্য আজকে ডাল আলু ভাজাই করছি, কারণ ও যাওয়ার পরে তো আর আমি রান্না করতে পারবো না পাপাকে নিয়ে, তো সেই জন্য এই আজকে শর্টকাটই হয়েছে রান্না। তো আমাদের এখন ভিডিও করার জন্য প্রিপেয়ার নেওয়া হচ্ছে আমার বরে। তো ও দেখো কি করছে, ভিডিও করবে বলে। এই যে প্যান্ট, একটা ভালো প্যান্ট আর এই যে ভালো একটা শার্টকে কেটে ফেলছে ও, এইটাকে দিয়ে আজকে শর্ট ভিডিও করা হবে বললো।
এরকম না?
হুম, তো ভিডিও করার পরে ওর কাজও আছে, এতক্ষণ তো সকালবেলা থেকে কাজ ছিল না পুরা, বাস সেলাই সেলাই অবধি রেখা ধরে।
কতক্ষণ? কতটুকু কতটুকু?
তো তো সকালবেলা কাজ ছিল না যেহেতু ভিডিও করবে বলে ভেবেছিল, কিন্তু দুপুর থেকে ওর কাজ চলে এসছে, তাই ও এখন একটাই মাত্র ভিডিও করে চলে যাবে কাজে। তো সেই জন্য তাড়াতাড়ি করে প্যান্টটা কাটা হচ্ছে, দেখি কি ভিডিও করে ও, তারপর শর্টের মধ্যে চলে আসবে ভিডিও, তোমরা দেখে নিও। দেখো কি দারুণ লাগছে ওকে দেখতে, এখন থেকে ভালো লাগছে, জানি না ভিডিও কেমন হবে, তোমরা দেখে নিও শর্টে গিয়ে, আর হোপ তোমাদের ভালোই লাগবে। এখানে আবার অনেকগুলো কাপড়ও রাখা হয়েছে, সেগুলো মেশিনে দিতে হবে ধোয়ার জন্য। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে ইভিনিং সময়, আর বর কাজে যেহেতু গিয়েছিল ও একটু পরে চলে এসছে বাড়িতে, আর এসেই দেখো রান্নাঘরে ঢুকে কি করছে। ওলে বাবালে, চিকেন কষা হবে, চিকেন কষা, কি সুন্দর কালার এসছে, লাগবে না তো।
নাই।
ওলে বাবালে, রান্না করছে আমার বররা, রান্না করছে। আর এখানে দেখো গরম জল করে রাখা হয়েছে, এটা চিকেনে দেওয়া হবে। আর এদিকে আমি একটু আগে আটা মলে রেখেছি, ওর চিকেনটা হয়ে গেলেই আমি রুটি বানাবো। তো আজকে চিকেন দিয়ে আর রুটি দিয়েই খাওয়া হবে। আমার বর কিন্তু আমার অনেক হেল্প করে, যখনই পাপা কান্না করে বা আমার কোনো অসুবিধা হয় তখন আমার বরই আসে রান্না করতে। তো আজকেও পাপা কান্না করছিল তাই ও চলে এসছে, আর না হলে আমি কিন্তু চিকেনটা বানিয়ে নিতাম। তোমরা হয়তো ভাবতে পারো যে সবসময় আমি ছেলেটাকে দিয়ে কাজ করাই বা রান্না করে রান্না করাই, তো এরকম হয়, ও বেশিরভাগই করে এখন, কারণ এই যে আমি রান্নাঘরে আসলে পরে ছেলে কান্না করবে, না তো খিদে পাবে, না তো হিসু পাবে, পটি করবে, এই সেই করতে থাকে। তো সেই জন্য আমার বরই রান্না করতে বেশি ভালোবাসে, কিন্তু ছেলে এত বিরক্ত করে, সেই জন্য ছেলেকে আমাকেই রাখতে হয়। তো এখানে চিকেন রান্না হয়ে গেছে, আর ও আমাকে একটু ফ্রাই দিল আগেই। তো আজকে আমাদের রাতের ডিনারটা রুটি আর চিকেন দিয়েই হবে। তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি আজকে ব্লগটা ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। ঠিক আছে, আবার আসবো নতুন একটা পরবর্তী ভিডিও নিয়ে। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye and good night friends.